সো আজকে এসছে ভাস্কর, এসেছিলো বিএসসি নার্সিং অ্যাডমিশন হলো উত্তর দিনাজপুর থেকে, তাই তো?
হ্যাঁ, উত্তর দিনাজপুর, রায়গঞ্জ।
হ্যাঁ, উত্তর দিনাজপুর থেকে, রায়গঞ্জ থেকে এসছে, অনেক দূর থেকে এসেছে ভাই, আর দশ ঘন্টা ট্রাভেল করে এসেছে বাঁকুড়া সুপারে ভর্তি হতে। তো আজকে বিএসসি নার্সিংয়ে ভর্তি হয়ে গেল। কলেজ কেমন লাগলো?
হ্যাঁ, ভালো।
আর এত বড় কলেজ তোমরা দেখেছো ক্যাম্পাস মানে মেল নার্সিংয়ের জন্য?
না না না।
তো হ্যালো বন্ধুরা, চলে এসেছি আরও একটা নিউ ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওর মেন টপিক হচ্ছে ওয়েস্ট বেঙ্গলের পাঁচটা মেল নার্সিং কলেজ নিয়ে ডিসকাস করবো, ঠিক আছে? তো আগের বছরে কিন্তু আমরা সেম টপিক বানিয়েছিলাম, বাট আগের বছরের কলেজের লিস্টের মধ্যে এবছরে কিন্তু একটা হিউজ ডিফারেন্স রয়েছে। এবং এই ডিফারেন্সটা আমি কেন বলছি, কারণ স্টুডেন্টদের রিভিউ নিয়ে কিন্তু আজকে ভিডিওটা আমি বানাচ্ছি, ওকে? তো চলো আজকে ভিডিওটা শুরু করি, from A to Z details তোমাদের ভিডিওটাতে প্রোভাইড করবো আমি। তো কলেজ তোমরা কীভাবে যাবে, কোন কলেজটা বেস্ট হবে, কোন কলেজটা পাঁচ নম্বরে রেখেছি, কোন কলেজটাকে এক নম্বরে রেখেছি, ভিডিওটা দেখতে থাকো, ওকে? এবং যে পাঁচটি কলেজকে আমি লিস্টে রেখেছি সবগুলি কিন্তু আইএনসি ডাব্লিউবিএনসি সমস্ত রকম রেকগনাইজ আছে, ওকে? তো সেটা নিয়ে কোনো রকম টেনশন তোমরা পেও না। তো চলো আজকে ভিডিওটা শুরু করি। সো পাঁচ নম্বর আমি যে কলেজটি রেখেছি তার নাম হচ্ছে রাভেল ইনস্টিটিউট অফ নার্সিং, ঠিক আছে? এটা কিন্তু কলকাতা রাজারহাটে। তো চলো এবার দেখে নেওয়া যাক এর জিএনএম অ্যান্ড বিএসসির ফিস কত আছে। এর জিএনএম এর টোটাল খরচা আছে টিউশন ফিস পাঁচ লাখ পঞ্চাশ, ঠিক আছে? এবং হোস্টেল ফিস কিন্তু এখানে ছ হাজার পাঁচশো টাকা করে কিন্তু পার মান্থ এখানে লাগবে থাকা খাওয়া সব কিছু নিয়ে। তো তোমরা এখানে ক্যালকুলেট করে নাও, তোমার টোটাল কোর্স ফিস আছে পাঁচ লাখ পঞ্চাশ এবং কিন্তু মান্থলি তোমার কিন্তু ছ হাজার পাঁচশো টাকা করে কিন্তু লাগছে থাকা খাওয়া সব কিছু নিয়ে। যেখানে তোমার ফার্স্ট ইয়ারে কোর্স ফি আছে দু আড়াই লাখ টাকা এবং সেকেন্ড ইয়ার আর থার্ড ইয়ারে কিন্তু লাগছে দেড় লাখ টাকা করে, ঠিক আছে? তো এটা কিন্তু তোমার টোটাল কোর্স ফিস তোমরা এখানে কিন্তু ক্যালকুলেট করে দেখতে পারো। তো এবার দেখে নেওয়া যাক এর বিএসসি নার্সিং টোটাল কত খরচা আছে। সো রাভেল ইনস্টিটিউটে male B S C total tuition fees আছে ছ লাখ পঞ্চাশ, ঠিক আছে? যেখানে তোমার ফার্স্ট ইয়ার লাগছে দু লাখ সাঁইত্রিশ, second year third year and fourth year কিন্তু লাগছে এক লাখ সাঁইত্রিশ করে, ওকে? অ্যান্ড এখানে কিন্তু সেম ছ হাজার পাঁচশো টাকা করে কিন্তু পার মান্থ থাকা খাওয়া টোটাল খরচা আছে, ওকে? তো টোটাল এখানে খরচা তোমরা দেখতে পাচ্ছ ছ লাখ পঞ্চাশ কিন্তু tuition fees and per month কিন্তু ছ হাজার পাঁচশো টাকা করে কিন্তু লাগছে হোস্টেল অ্যান্ড তোমার খাওয়া দাওয়া সব কিছু নিয়ে, ঠিক আছে? তো এটার কিন্তু কোর্স ফিস খুবই হাই, তোমরা চাইলে এখানে অ্যাডমিশন নিতে পারো, বাট আমি রেকমেন্ডেড খুব একটা করছি না। তো হ্যাঁ, যাদের কলকাতাতে কলেজ দরকার তারা কিন্তু কলেজকে রেকমেন্ডেড অবশ্যই করতে পারো, ঠিক আছে? তো কলেজে যদি অ্যাডমিশন নিতে চাও আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো, আমি কলেজের নাম্বার প্রোভাইড করে দেবো তোমাদেরকে, ঠিক আছে? অ্যান্ড আদারওয়াইজ তুমি যদি আমার সাথে কন্ট্যাক্ট করতে চাও, নাম্বার এখানে শো হচ্ছে, তুমি আমার সাথে কন্ট্যাক্ট করে কলেজে যেতে পারো, ঠিক আছে? তো এবার দেখে নেওয়া যাক নাম্বার চার আমি কোন কলেজ থেকে রেখেছি। সো চার নম্বর আমি যে কলেজে রেখেছি তার কিন্তু নাম মুর্শিদাবাদ নার্সিং ইনস্টিটিউট, ঠিক আছে? এটা কিন্তু তোমার বহরমপুরে আছে এবং এটারও কিন্তু আইএনসি কেএনসি সবই অ্যাপ্রুভাল আছে। তো এবার দেখে নেওয়া যাক এর জিএনএম এর জন্য টোটাল কত খরচা আছে। তো জিএনএম এর জন্য টোটাল টিউশন ফিস আছে পাঁচ লাখ আটচল্লিশ হাজার, ঠিক আছে? এবং এখানেও কিন্তু তোমার ছ হাজার টাকা করে পার মান্থ কিন্তু হোস্টেল খরচা পাওয়া এখানে তোমাদের আছে। যেখানে তোমার ফার্স্ট ইয়ার লাগছে দু লাখ চল্লিশ এবং সেকেন্ড ইয়ার থার্ড ইয়ার কিন্তু লাগছে এক লাখ চুয়ান্ন হাজার টাকা করে, ঠিক আছে? তো তোমরা এখানে টোটাল করতে পারো পাঁচ লাখ আটচল্লিশ এখানে কিন্তু তোমার টিউশন ফিস পড়বে, ওকে? অ্যান্ড ছ হাজার টাকা করে কিন্তু এখানে তোমার পার মান্থ পড়বে হোস্টেল ফিস। এবার দেখে নেওয়া যাক এর মেল বিএসসি টোটাল কত খরচা আছে। তো মেল বিএসসি টোটাল খরচা আছে ছ লাখ কুড়ি, যেখানে তোমার ফার্স্ট ইয়ার লাগছে দু লাখ চল্লিশ, সেকেন্ড ইয়ার থার্ড ইয়ার কিন্তু লাগছে এক লাখ চল্লিশ করে এবং ফোর্থ ইয়ার কিন্তু লাগছে এক লাখ, ঠিক আছে? এবং হোস্টেল খরচা এখানেও সেম ছ হাজার টাকা করে কিন্তু পার মান্থ লাগছে থাকা সব কিছু নিয়ে, এবং টোয়েন্টি থাউজেন্ড কিন্তু cause and deposit one time তোমাদের লাগবে যখন তোমরা হোস্টেলে এন্ট্রি নেবে, ওকে? তো এটা কিন্তু টোটাল খরচা তোমার মুর্শিদাবাদ নার্সিং ইনস্টিটিউটের মেল বিএসসির, ওকে? তো এবার দেখে নেওয়া যাক তিন নম্বর আমি কোন কলেজ থেকে রেখেছি।
সো তিন নম্বর আমি যে কলেজটিকে রেখেছি তার নাম হচ্ছে গ্লোরিয়াস নার্সিং ইনস্টিটিউট, ঠিক আছে। এটা কিন্তু নতুন হয়েছে এবং এটা কিন্তু বীরভূমে, ওকে। তো এখানে কিন্তু টোটাল খরচা আছে পাঁচ লাখ টাকা, থাকা খাওয়া সব কিছু নিয়ে male B S C sorry male G N M এর টোটাল খরচা আছে পাঁচ লাখ, যেখানে তোমার ফার্স্ট ইয়ার লাগছে এক লাখ আশি, সেকেন্ড ইয়ার থার্ড ইয়ার কিন্তু লাগছে এক লাখ ষাট করে, ঠিক আছে। তো এটা যেহেতু নতুন কলেজ তার জন্য এটাকে আমি তিন নম্বরে রেখেছি। কারো যদি কোর্স ফিস খুবই কম লাগে সেক্ষেত্রে তোমরা এই কলেজটা চয়েস করতে পারো, বাট আমি বলবো এক নম্বর কলেজের জন্য ওয়েট করো, কারণ এক নম্বর কলেজের ফিসটা খুব একটা বেশি না। ভিডিওটা শেষ হয়ে দেখো, তোমরা অল ডিটেলস কিন্তু এখানে পাবে। তো চলো এবার দেখে নেওয়া যাক মেল বিএসসি টোটাল কত খরচা আছে। গ্লোরিয়াসে মেল বিএসসি টোটাল খরচা আছে মেল বিএসসির জন্য পাঁচ লাখ পঞ্চাশ, যেখানে তোমার ফার্স্ট ইয়ার লাগছে এক লাখ বাহান্ন হাজার পাঁচশো, second year third year আর ফোর্থ ইয়ার কিন্তু লাগছে এক লাখ বত্রিশ হাজার পাঁচশো টাকা করে, ঠিক আছে। এবং এখানে কিন্তু লিখে দেওয়া আছে দেখো ছ হাজার টাকা ইউনিফর্ম ফিস, এটা কিন্তু এক্সট্রা ওয়ান টাইম, এবং এটা কিন্তু সব কলেজে, ঠিক আছে। ইউনিফর্ম ফিস, বুক ফিস সব কিছু নিয়ে টেন থাউজেন্ড অনেক কলেজে নেয়, তো টেন থাউজেন্ড তোমরা একটা অ্যাপ্রক্সিমেটলি বাজেট ধরে রাখতে পারো এই ফিজের বাইরে, ওকে। তো এটা কিন্তু পাঁচ লাখ পঞ্চাশ, এবং আবার বলছি এটা কিন্তু নতুন কলেজ, যার জন্য কিন্তু এটা আমি খুব একটা রেকমেন্ডেড করছি না। বাট কারো যদি ফিস খুবই কম লাগে, তাদের ফাইন্যান্সিয়াল কন্ডিশন খুবই খারাপ, যারা এক নম্বর কলেজটাকে অ্যাফোর্ড করতে পারো না, বাট আবারও বলছি এক নম্বর কলেজটা কিন্তু ফিস খুব একটা বেশি না। ভিডিওটা শেষ হতে দেখো এবং খুবই ইন্টারেস্টিং একটা কলেজ, ঠিক আছে। তো চলো এবার দেখে নেওয়া যাক দু নম্বরে কোন কলেজটাকে আমি রেখেছি। নাম্বার দুই আমি যে কলেজটাকে রেখেছি তার নাম হচ্ছে নালন্দা নার্সিং ইনস্টিটিউট, ঠিক আছে। এটা কিন্তু পশ্চিম বর্ধমানের অন্ডালে। তো এটার কিন্তু জিএনএম এর ফিস তোমরা দেখতে পাচ্ছ চার লাখ আটানব্বই তোমার টিউশন ফিস আছে, ওকে। এখানে দেখো চার লাখ আটানব্বই টিউশন ফিস, যেখানে ফার্স্ট ইয়ার লাগছে দু লাখ চল্লিশ এবং সেকেন্ড ইয়ার থার্ড ইয়ার কিন্তু লাগছে এক লাখ উনত্রিশ করে, ওকে। এবং এটারও কিন্তু তোমার পাঁচ হাজার টাকা করে কিন্তু পার মান্থ হোস্টেলে কিন্তু ফিস, খাওয়া খাওয়া সব কিছু নিয়ে, এবং হোস্টেলে কিন্তু কজন ডিপোজিট ওয়ান টাইম তোমার কিন্তু লাগবে twenty thousand, okay. One time কিন্তু এটা তোমার লাগবে টোয়েন্টি থাউজেন্ড, তোমার কিন্তু কজন ডিপোজিট ওয়ান টাইম লাগবে। তো তোমার টোটাল খরচা দেখতে জিএনএম এর চার লাখ আটানব্বই টিউশন ফিস, এবং এটা কিন্তু তোমার টোটাল জিএনএম এর খরচা। তো এবার দেখে নিয়ে যাক এর মেল বিএসসি টোটাল কত খরচা আছে। তো এবার চলো মেল বিএসসি কত খরচা দেখায় তোমাদের। তো male B S C total tuition fees আছে পাঁচ লাখ আটান্ন, ঠিক আছে, যেখানে তোমার ফার্স্ট ইয়ার লাগছে দু লাখ চল্লিশ, সেকেন্ড ইয়ার থার্ড ইয়ার লাগছে এক লাখ পনেরো করে, এবং ফোর্থ ইয়ার কিন্তু লাগছে অষ্টআশি হাজার, ঠিক আছে। এবং তোমার এখানে মান্থলি খরচা আছে হোস্টেল ফিস পাঁচ হাজার টাকা, এবং ওয়ান টাইম কিন্তু কজন ডিপোজিট টোয়েন্টি থাউজেন্ড তোমাকে কিন্তু লাগছে। এখানে দেখতে টোয়েন্টি থাউজেন্ড ওয়ান টাইম কিন্তু কজন ডিপোজিট লাগবে at the date of admission, যখন তোমরা হোস্টেলে কিন্তু এন্ট্রি নেবে, ওকে। তো এটা কিন্তু তোমার মেল বিএসসি টোটাল খরচা আছে। তো এই চলে গেল নাম্বার দু নাম্বার কলেজ। তো চলো এবার দেখে নেওয়া যাক নাম্বার ওয়ানে আমি কোন কলেজটাকে রেখেছি। তো নাম্বার ওয়ানে আমি যে কলেজটা রেখেছি তার কিন্তু নাম রসুলপুর প্রতীক গ্রুপ অফ ইনস্টিটিউশন, ঠিক আছে। তো গ্রুপ কেন বলা হয়েছে, কারণ এখানে টোটাল তিনটে কলেজ নিয়ে কিন্তু এই কলেজটা এস্টাবলিশ হয়েছে, যার মধ্যে প্রথম হচ্ছে রসুলপুর প্রতীক, যার নামে কিন্তু ব্র্যান্ডিং, ঠিক আছে, রসুলপুর প্রতীক। তো এর এখানে কিন্তু only female G N M female B S C পড়ানো হয়, ঠিক আছে। তো যেহেতু মেল নার্সিংয়ের জন্য কথা বলছি, সেহেতু মেলে এখানে দেখতে পাচ্ছ মুক্তধারা নার্সিং ইনস্টিটিউট, এখানে কিন্তু মেল জিএনএম পড়ানো হয়, যার ফিস আছে পাঁচ লাখ আশি, ঠিক আছে। ইন ডিটেলসে পরে কথা বলছি। নেক্সট হচ্ছে নক্ষত্র নার্সিং ইনস্টিটিউট, এখানে কিন্তু male G N M male B S C both পড়ানো হয়, ঠিক আছে। তো এখানে কিন্তু সেম পাঁচ লাখ আশি মেল জিএনএম এর জন্য এবং ছ লাখ আশি কিন্তু মেল বিএসসির জন্য এখানে ফিস আছে। তো এখানে তোমার মেল জিএনএম যে ফিসটা আছে, যেখানে তোমার ফার্স্ট ইয়ার লাগছে দু লাখ আঠাশ, সেকেন্ড ইয়ার থার্ড ইয়ার কিন্তু লাগছে এক লাখ ছিয়াত্তর হাজার টাকা করে, ঠিক আছে। এবং এই যে ফিসটা তোমরা এখানে দেখতে পাচ্ছ, এই ফিসটা কিন্তু এই যে পাঁচ লাখ আশি যে ফিসটা আছে, ওকে, এই পাঁচ লাখ আশি ফিসটা কিন্তু হোস্টেল সহ থাকা খাওয়া সব কিছু নিয়ে কিন্তু পাঁচ লাখ আশি। এবং সেম বিএসসির কিন্তু এখানে ফিস আছে ছ লাখ আশি। তো এই ছ লাখ আশি কিন্তু হোস্টেল ফুড সব কিছু নিয়ে কিন্তু, ওকে। এবং তোমার যে এক্সাম ফিস আর ইউনিফর্ম ফিস, এটা কিন্তু সব কলেজে এক্সট্রা লাগে, এটা কিন্তু আমি এক্সট্রা কিছু বলছি না। বুকস তোমরা নিতে পারো, নাও নিতে পারো। তো এক্সাম ফিস আর ইউনিফর্ম ফিস কিন্তু সব কলেজে এক্সট্রা লাগে, ওটা তুমি এক্স্যাক্টলি টেন থাউজেন্ড তুমি ধরে রাখতে পারো, ওকে, মানে টোটাল তিন বছরের বা চার বছরের জন্য। তো এটাই কিন্তু টোটাল খরচা মেল জিএনের জন্য পাঁচ লাখ আশি এবং মেল বিএসসির জন্য কিন্তু ছ লাখ আশি। আর একটা কথা বলে রাখি, এটা কিন্তু এক নম্বর আমি এমনি এমনি রাখিনি, কারণ এখানে দেখতে পাচ্ছ তোমরা তিনটে কলেজ একসাথে এবং সব থেকে বড় ক্যাম্পাস কিন্তু ওয়েস্ট বেঙ্গলের এটাই। এর থেকে বড় ক্যাম্পাস মেল জিএনএমের কিন্তু আর কোথাও নেই। আমি এটা এমনি এমনি বলছি না, আমি কিছু ভিডিও ক্লিপ আমি অ্যাড করছি সামনে, তোমরা সেগুলোও দেখতে পারো। আদারওয়াইজ তুমি নিজে থেকেও সার্চ করতে পারো, যে কলেজগুলো আমি রাখলাম সেই কলেজগুলো তোমরা সার্চ করো নেটে, ওখান থেকেও তোমরা একটা ফার্স্ট ইমপ্রেশন, যেটা কলেজের ক্যাম্পাস, মেন ক্যাম্পাস যেটা হয় সেটা কিন্তু রসুলপুরের একদম সব থেকে ভালো, ঠিক আছে। তোমরা সব কলেজগুলো ঘুরে আসো, লাস্টে রসুলপুর তোমরা ভিজিট করো, তাহলে কিন্তু তোমরা ডিফারেন্সটা কিন্তু বুঝতে পারবে। এবং কলেজ কীভাবে আসবে, তোমরা এই পাঁচটা কলেজের মধ্যে যে কোনো কলেজ তোমরা যেতে চাও আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো, আমার নাম্বার এখানে শো হচ্ছে, ঠিক আছে। তো আমার সাথে কন্ট্যাক্ট করে আসতে পারো, বা তোমাদের যদি কলেজের নাম্বার লাগে সেক্ষেত্রে আমি তোমাদের কলেজের নাম্বার প্রোভাইড করে দেবো, সেখান থেকে তোমরা কন্ট্যাক্ট করে যেতে পারো, ঠিক আছে। এবার একটা মেন কথা বলে রাখি, এই যে পাঁচটা কলেজের আমি ফি স্ট্রাকচার দিলাম, তোমরা যদি আমার চ্যানেলের থ্রু দিয়ে অ্যাডমিশন হও বা আমার চ্যানেলের লিঙ্ক দিয়ে যদি তোমরা যদি যাও, সেক্ষেত্রে কিন্তু তোমরা এক্সট্রা টেন থাউজেন্ড বা টোয়েন্টি থাউজেন্ড কিন্তু তোমাদের পার্সেন্টেজের উপরে কিন্তু এক্সট্রা ডিসকাউন্ট তোমরা কিন্তু পাবে, ঠিক আছে। আমার চ্যানেল তরফ থেকে কিন্তু একটা স্কলারশিপ রয়েছে, তো এই ভুলটা কিন্তু করবে না। ডিরেক্ট কলেজে ফোন করলে কিন্তু কোনো রকম ছাড় তোমরা পাবে না। আবারও বলছি, তোমরা যদি ছাড় পেতে চাও তোমরা আমাকে তোমাদের মার্কস কার্ড সেন্ড করো, ঠিক আছে। তোমার মার্কস কার্ডের ভিত্তিতে আমার চ্যানেলের তরফ থেকে, সহজপাঠ অফিসিয়ালের তরফ থেকে কিন্তু একটা স্পেশাল ডিসকাউন্ট তোমরা পাবে তোমাদের নাম্বার ভিত্তিক অনুযায়ী, ঠিক আছে। তো এই ছিল আজকের ভিডিও। তো এই কলেজটিকে এক নম্বর রাখার পেছনে কিন্তু আমি সমস্ত রকম কারণ তোমাদের দিয়ে দিলাম, এবং এটা কিন্তু স্টুডেন্টের রিভিউ নিয়ে কিন্তু ভিডিওটা আজকে আমি বানালাম, ঠিক আছে। তো এই ছিল আজকের ভিডিও, আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগলো। আবারও বলছি, কেউ যদি কলেজে আসতে চাও, এই যে কলেজটা, এই কলেজটা কিন্তু আমার বাড়ির খুব কাছেই। তো এই কদিন আগেও কিন্তু উত্তর দিনাজপুর থেকে একজন ভাই এসেছিলো অ্যাডমিশন হতে বিএসসি নার্সিং, ওর ক্লিপটা আমি অ্যাড করছি, ওটা তোমরা দেখো, ওর পরে আমি ভিডিওটা আবার স্টার্ট করছি।
সো আজকে এসছে ভাস্কর, এসেছিলো বিএসসি নার্সিং অ্যাডমিশন হলো উত্তর দিনাজপুর থেকে, তাই তো?
হ্যাঁ, উত্তর দিনাজপুর, রায়গঞ্জ।
হ্যাঁ, উত্তর দিনাজপুর থেকে, রায়গঞ্জ থেকে এসছে, অনেক দূর থেকে এসছে ভাই, আট দশ ঘন্টা ট্রাভেল করে এসছে বাঁকুড়া রসুলপুরে ভর্তি হতে। তো আজকে বিএসসি নার্সিংয়ে ভর্তি হয়ে গেল। কলেজ কেমন লাগলো?
হ্যাঁ, ভালো।
আর এত বড় কলেজ কোথাও দেখেছো ক্যাম্পাস মানে মেল নার্সিংয়ের জন্য?
না না না।
না তো দেখেনি। তো আমার ভাই অনেক দূর থেকে এসছে, তোমরা যদি আসতে চাও কন্ট্যাক্ট করতে পারো, ঠিক আছে? তো টাটা।
সো এই ছিল আজকের ভিডিও, আশা করছি ভিডিওটা তোমাদের খুবই ভালো লেগেছে। তো এর বাইরে যদি কোনো এক্সট্রা তথ্য তোমাদের লাগে, নিচে নাম্বার শো হচ্ছে, আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো, ঠিক আছে। তো কন্ট্যাক্ট করার টাইম আমি বলে দিচ্ছি, কারণ অনেকে উল্টোপাল্টা সময় কল করে। তো সকাল নটা থেকে কিন্তু রাত নটা বা দশটা অবধি আমি অ্যাভেলেবেল থাকবো।
এর বাইরে তোমরা কল করো না, এর বাইরে আমাকে তুমি হোয়াটসঅ্যাপে মেসেজ করো, ঠিক আছে? আমি আমার টাইম মতো তোমাকে কল করার জন্য বলে দেবো। বা আরও একটা জিনিস করতে পারো, আমি যদি কল না ওঠাই বাই চান্স, কারণ সবসময় তো কল ওঠানো সম্ভব হয় না, সেক্ষেত্রে তোমরা একটা জিনিস করতে পারো, আমাকে হোয়াটসঅ্যাপে টেক্সট করে দিও, হাই তোমার নাম তোমার ডিটেলস বলে দিও, তোমার রেজাল্টের মার্কস কার্ড আমাকে পাঠিয়ে দিও, অ্যান্ড বলে দিও তোমরা কোন কলেজে অ্যাডমিশন নিতে চাও বা কোন কোন কলেজে তোমার ডিটেলস চাও, বা এই ফি স্ট্রাকচার তোমাদের যদি লাগে সেক্ষেত্রে আমাকে হোয়াটসঅ্যাপ মেসেজ করতে পারো, ঠিক আছে? আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করে রেখে দেবে, আমি আমার টাইম মতো সিন করে তোমাদের কিন্তু ডিটেলস আমি পাঠিয়ে দেবো। সো এই ছিল আজকের ভিডিও, আশা করছি ভিডিও তোমাদের খুবই ভালো লেগেছে। এর বাইরে যদি কোনো তথ্য লাগে আবার বলছি, নিচে নাম্বার শো হচ্ছে, কল করতে পারো। সকাল নটা থেকে কিন্তু রাত নটা অবধি কল করো, তার আগে তার বাইরে কিন্তু কল করো না, কারণ আমারও কিছু পার্সোনাল টাইম আছে। সো চলো ভিডিওটা শেষ করছি এখানেই। নেক্সট ভিডিও কিন্তু আসছে কমপ্লিট ডেডিকেটেড ভিডিও রসুলপুর নিয়ে, নাম্বার ওয়ান যে মেল নার্সিং কলেজটা আছে সেটা নিয়ে কিন্তু ডেডিকেটেড ভিডিও আসছে, তার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। তো চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে, এখন টাটা, বাই বাই।